ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার শ্রোতা বন্ধুরা, ভক্তিকথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ 29 জানুয়ারি 2026 বৃহস্পতিবার। আজই পালন করা হচ্ছে জয়া একাদশী ব্রত। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী হল জয়া একাদশী, যা ভৈমী একাদশী নামেও পরিচিত। বিষ্ণু পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বলা হয়, এই তিথিতে যাঁরা নিষ্ঠা সহকারে ব্রত পালন ও উপবাস করেন তাঁরা কখনো প্রেতজনিতে জন্মগ্রহণ করেন না। মূলত এই একাদশীতে লক্ষ্মী ও নারায়ণের পুজো করা হয়ে থাকে এবং একাদশীতে রাত্রি জাগরণ বাধ্যতামূলক। শাস্ত্রমতে জয়া একাদশীর ব্রত কথা পাঠ করলে বা শ্রবণ করলে ব্রতের ফল সম্পূর্ণ পাওয়া যায়। মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বলতে গিয়ে শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন, এই একাদশী জয়া নামে প্রসিদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণ এই ভৈমী বা জয়া একাদশীর মাহাত্ম্য বলতে গিয়ে বলেছিলেন, এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই একাদশীর মাহাত্ম্য কথা শুনলেও ব্যক্তি মুক্তি লাভ করে। চলুন এবারে আমরা জয়া একাদশীর ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করি। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন, একবার ইন্দ্রের রাজসভায় 50 কোটি অপ্সরা নৃত্য করছিলেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের কন্যার নাম ছিল পুষ্পবন্তী। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের এই সভায় যোগদান করেছিল। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্র বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তাল মান ভঙ্গ দেখে তারা পরস্পর কামাসক্ত হয়েছিল। দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন। তারা উভয়ই পিশাচযোনি লাভ করে মর্তলোকে দুঃখ ভোগ করবে।
ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃতি হয়ে তারা ভাবতে থাকল যে তারা কোন পাপ না করেও এই শাস্তি ভোগ করেছে, তাই আর কোনো পাপ তারা করবে না। তাদের পূর্বকৃত কোনো পুণ্যের কারণে সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিন রাত যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হয়ে জানতে চাইল কিভাবে তারা পিশাচযোনি থেকে উদ্ধার পেল। মাল্যবান বললেন যে জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র তাদের আবার অমৃত পান করতে বললেন এবং আরও বললেন, একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তিপরায়ণ তারা দেবতাদেরও পূজ্য। এই জয়া ব্রত পালন করলে ব্রহ্মহত্যাজনিত পাপ থেকে মানুষ অনায়াসেই মুক্তি লাভ করে। এই ভৈমী একাদশী ব্রত পালন করলে সকল প্রকার দানের ফল লাভ হয়। এছাড়া এই ব্রত পালনের ফলে সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল লাভ হয়। এই ব্রত পালনকারী কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। আর জয়া একাদশীর ব্রতকথা পাঠ ও শ্রবণ করলেও অগ্নিষ্ঠম যজ্ঞের ফল পাওয়া যায়। শ্রোতা বন্ধুরা, একাদশী হল ভগবান বিষ্ণুর জন্য নিবেদিত একটি বিশেষ দিন। এই দিনে উপবাস, প্রার্থনা ও সংযম পালনের মাধ্যমে পাপ মুক্তি হয়। তবে শাস্ত্রে একাদশী পালনের বেশ কিছু বিধি বা নিয়ম আছে। আমরা সংক্ষেপে জেনে নিই সেগুলি কি কি। একাদশীর আগের দিন তথা দশমীতে সাত্ত্বিক আহার বা নিরামিষ আহার করতে হবে। যদি এই দিন ভগবানকে ভোগ নিবেদন করে সেই ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন সেটি খুবই ভালো।
একাদশীর দিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে পরিষ্কার পোশাক পরুন। এরপর বাড়ির ইষ্ট দেবতার সামনে ব্রতের সংকল্প গ্রহণ করুন এবং ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে ব্রত পালনের অঙ্গীকার করুন। সাধারণত দশমীতে একাহার ও একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহারের বিধি আছে, কিন্তু আপনি যদি তাতে অসমর্থ হন তাহলে একাদশী দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করুন, পঞ্চ রবিশস্য বাদ দিয়ে। ফলমূল, অনুকল্পের প্রসাদ গ্রহণ করতে পারেন। ব্রতকারী এই দিন কোনো রকম প্রসাধনী ব্যবহার করবেন না এবং কোনো রকম ক্ষৌরকর্ম একাদশীতে বর্জনীয়। একাদশী ব্রত পালনের দিন অন্যতম প্রধান কাজ হল নিরন্তর কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবান বিষ্ণুর আরাধনা ও কীর্তন করা। উপবাসের দিন মৌন থেকে বা কম কথা বলে সারাদিন ভগবদ্গীতা পাঠ, একাদশী মাহাত্ম্য পাঠ, হরিনাম সংকীর্তন করুন। একাদশীতে রাত্রি জাগরণ মহাপুণ্য প্রদান করে। যারা অসমর্থ হন তারা অন্তত দীর্ঘ সময় ধরে ভজন, কীর্তন এবং প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে স্মরণ করুন। একাদশী ব্রত সম্পন্ন হলে অবশ্যই দ্বাদশী তিথিতে একাদশী পারণ সম্পন্ন করবেন। দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পর নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ ক্রিয়া করুন। এই বছর ভৈমী একাদশীতে পারণের জন্য যে নির্দিষ্ট সময়টি আছে তা হলো 30 তারিখ ভারতের সময় সূর্যোদয় থেকে সকাল 9টা বেজে 43 মিনিটের মধ্যে এবং বাংলাদেশের সময় সূর্যোদয় থেকে শুরু করে সকাল 10টা বেজে 13 মিনিটের মধ্যে। পারণ না করলে একাদশীর ব্রত সম্পূর্ণ হয় না। আপনি যদি নির্জলা একাদশী ব্রত করেন তাহলে দ্বাদশীতে নির্ধারিত পারণের সময় চরণামৃত দ্বারা একাদশীর ব্রত পালন করুন। আর যদি ফলাহার বা অনুকল্পের প্রসাদ খেয়ে একাদশী পালন করে থাকেন তাহলে ফলমূল এবং অন্নপ্রসাদ দ্বারা পালন সম্পন্ন করুন। সবশেষে একটাই কথা বলার, একাদশী ব্রতের মূল উদ্দেশ্য হল শরীর ও মনকে সংযত রেখে আত্মশুদ্ধির পথে অগ্রসর হওয়া। পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয় এবং মন, এই একাদশী ইন্দ্রিয়কে সংযত রেখে নিষ্ঠা ও ভক্তির সাথে একাদশী পালন করে ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা এবং জীবনের সকল প্রকার আধ্যাত্মিক উন্নতি এবং বাধা বিঘ্ন দূর করা।
একাদশী ব্রত পালন করলে আত্মনিয়ন্ত্রণ এবং ধৈর্য শেখা যায়। শ্রোতা বন্ধুরা, ভিডিওটি থেকে আপনি যদি কিছুমাত্র উপকৃত হন তাহলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের ভক্তিকথা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।